জীবন বদলে দেওয়ার উপদেশ ক্যাটাগরি ১। আত্মউন্নয়ন ও জ্ঞান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জ্ঞানই শ্রেষ্ঠ সম্পদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের অজ্ঞতাকে স্বীকার করাই জ্ঞানের প্রথম ধাপ। অলসতাই হচ্ছে ধ্বংসের মূল কারণ। যার নৈতিকতা নেই, তার জ্ঞান অর্থহীন। জ্ঞান বিতরণ করলে তা আরও বাড়ে। জ্ঞানী মানুষের চিন্তা দীর্ঘ হয়, কথা সংক্ষিপ্ত হয়। পরিশ্রম করো, আলসেমি থেকে দূরে থাকো। নিজের ভুল থেকে শিক্ষা নাও। যার আত্মসম্মান নেই, তার সবকিছুই বৃথা। সবচেয়ে কঠিন যুদ্ধ নিজের প্রবৃত্তির বিরুদ্ধে। জীবন বদলে দেওয়ার উপদেশ ক্যাটাগরি ২। সম্পর্ক ও আচরণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো ব্যবহার মানুষকে জয় করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খারাপ বন্ধুর চেয়ে একা থাকাই ভালো। বন্ধু বাছাই করো চিন্তা করে। যারা তোমার পিছনে নিন্দা করে, সামনে তারা মিষ্টি কথা বলে। ঈর্ষাপরায়ণ ব্যক্তি নিজের শান্তি হারায়। যে মানুষের সম্মান করে, সে নিজেই সম্মানিত হয়। নরম কথা কঠিন মন গলাতে পারে। উত্তম চরিত্র মানুষের আসল পরিচয়। ভদ্রতা শক্তির পরিচয়, দুর্বলতার নয়। যে নিজেকে ভালোবাসে, সে অন্যকেও ভালোবাসে। জীবন বদলে দেওয়ার উপদেশ ক্যাটাগরি ৩। আত্মনিয়ন্ত্রণ ও মনোভাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাগ সবচেয়ে বড় শত্রু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্ষমা শক্তিশালী ব্যক্তির গুণ। ধৈর্য সব সমস্যার চাবিকাঠি। নীরবতা অনেক সময় শ্রেষ্ঠ উত্তর। নিজের আবেগ নিয়ন্ত্রণ করো, না হলে তা তোমাকে নিয়ন্ত্রণ করবে। নম্রতা মানুষকে মহান করে। অহংকার পতনের মূল।
যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই আসল বিজয়ী। অপমান সইতে পারাই বীরত্ব। প্রতিশোধ নয়, ক্ষমাই শান্তি আনে।